আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি gmail id create করতে হয়। অর্থাৎ আপনারা যারা একটি গুগল অ্যাকাউন্টস খুলতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। অ্যান্ড আজকের ভিডিওতে আমরা খুব ইজিলি একটি গুগল অ্যাকাউন্টস ক্রিয়েট করা থেকে শুরু করে কিভাবে আপনারা gmail id create করবেন অ্যান্ড সেটি কিভাবে ইউজ করবেন এই কমপ্লিট প্রসেসটি মূলত এই ভিডিওতে দেখানো হয়েছে। এবং আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি খুব ইজিলি আপনার হাতে থাকা একটি মোবাইল ফোনের মাধ্যমে আপনার জিমেইল আইডিটি আপনি ক্রিয়েট করতে পারবেন। তবে মূল প্রসেসটি শুরু করার আগে রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। অলরাইট, প্রথমে আপনারা আপনাদের মোবাইলের গুগল প্লে স্টোরে চলে আসবেন অ্যান্ড এখানে আসার পরে উপরে ডান পাশে আপনারা আপনাদের প্রোফাইল বাটনটিতে ক্লিক করবেন। যাদের মোবাইলে gmail id বা গুগল অ্যাকাউন্ট সাইন আপ নাই সেক্ষেত্রে হচ্ছে আপনাকে একটি অ্যাকাউন্ট সাইন আপ করতে হবে। তার জন্য ডান পাশে যে অ্যারো বাটনটি রয়েছে এটিতে ক্লিক করে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টস এটিতে ক্লিক করবেন। অ্যান্ড ক্লিক করার পরে হচ্ছে আপনাকে এখানে গুগল সার্ভিসটি এখান থেকে সিলেক্ট করতে হবে। অ্যান্ড গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পরে আপনার মোবাইলে যদি সিকিউরিটি থাকে সেক্ষেত্রে আপনার ফোনের লকটি ফার্স্ট অফ অল এখানে খুলতে হবে। অ্যান্ড আপনার মোবাইলের লকটি খোলার পরে আপনাকে হচ্ছে gmail id create করার যে ইন্টারফেস সেই ইন্টারফেসটিতে আপনাকে নিয়ে যাবে। অ্যান্ড এখানে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন একদমই নিচে এখানে একটি ক্রিয়েট অ্যাকাউন্টস একটি অপশন রয়েছে, এটিতে ক্লিক করবেন। তারপর এখানে for my personal use, for work or my business, আপনারা এখান থেকে ফর my personal use এটিতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার নামের first name and last name এখানে দিয়ে দেবেন। তবে এখানে লাস্ট নেমটি হচ্ছে অপশনাল, আপনারা চাইলে লাস্ট নেম ব্যতীত আপনারা নেক্সট ধাপে চলে যেতে পারবেন। তবে আমরা এখানে first name and last name দুটি দিয়ে দিচ্ছি। অ্যান্ড দেওয়ার পরে হচ্ছে নিচে যে নেক্সট বাটন রয়েছে এটিতে ক্লিক করবেন। তারপর আপনার এখানে ডেট অফ বার্থ এখানে দিতে হবে। তার জন্য প্রথমে আপনার মাস, তারপর হচ্ছে আপনার জন্ম তারিখ, তারপর হচ্ছে আপনার জন্মসাল আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর নিচে জেন্ডার সিলেক্ট করে দেবেন। তারপর নিচে নেক্সট বাটন থাকবে, এটিতে ক্লিক করে নেক্সটে চলে যাবেন। তারপর এখানে আপনি দুইটি আপনার মেইল id দেখতে পারবেন। এখানে যদি আপনি চুজ করতে পারেন এখানে দুইটি এক্সাম্পল হিসেবে দিয়ে দিবে, অথবা আপনি চাইলে 3 নম্বরে create your own Gmail address আপনি নিজে চাইলে পার্সোনালি ইউজ করতে পারবেন। আমরা এখান থেকে একটি ডেমো চয়েস করে নিলাম। তারপর হচ্ছে আপনাকে এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে, একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন। সেক্ষেত্রে অবশ্যই স্মল লেটার, ক্যাপিটাল লেটার এবং স্পেশাল ক্যারেক্টার, নাম্বার মিক্স করে একটি পাসওয়ার্ড এখানে সেট করবেন। অ্যান্ড পাসওয়ার্ডটি দেওয়ার পরে আপনি পুনরায় নেক্সটে ক্লিক করবেন। অ্যান্ড নেক্সটে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন রিভিউ your accounts info. এখানে আমরা যেই নামে জিমেইল আইডিটি দিয়েছি এখানে দেখাচ্ছে। আমরা পুনরায় নেক্সটে ক্লিক করলাম। তারপর প্রাইভেসি অ্যান্ড টার্মসের মধ্যে থেকে একদমই নিচে এসে আপনি এখান থেকে আই এগ্রিতে ক্লিক করবেন। অ্যান্ড I এগ্রিতে ক্লিক করলে আপনার জিমেইল আইডিটি বা গুগল অ্যাকাউন্টসটি এখানে ক্রিয়েট হয়ে যাবে অটোমেটিক্যালি। আপনারা একটু ওয়েট করবেন অ্যান্ড রিলোড হওয়ার পরে হচ্ছে আমাদের জিমেইল আইডিটি ক্রিয়েট হয়ে যাবে। অলরেডি আমাদের জিমেইল আইডিটি ক্রিয়েট হয়েছে। এখন আমরা আমাদের পুনরায় আমরা গুগল প্লে স্টোরে এসে আমরা উপরে প্রোফাইল সেকশনে এসে চেক করব আমাদের জিমেইল আইডিটি ক্রিয়েট হয়েছে কিনা। সেম আপনি এখানে অ্যারো বাটনটিতে ক্লিক করবেন অ্যান্ড ক্লিক করার পরে একদমই নিচে আমরা দেখতে পাচ্ছি আমরা যে নামে এখানে জিমেইল আইডিটি ক্রিয়েট করেছি সেটি এখানে ক্রিয়েট হয়েছে। দেন হচ্ছে এখানে আপনি পুনরায় অ্যাকসেপ্টের উপরে ক্লিক করবেন টার্মস অফ সার্ভিসের, অ্যান্ড অ্যাকসেপ্টের উপরে ক্লিক করার পরে আমরা পুনরায় প্রোফাইল সেকশনে ভিজিট করি। আমি এখানে আদিবা সুলতানা মাহিরা নামে একটি gmail id এখানে ক্রিয়েট করেছি অ্যান্ড জিমেইল আইডিটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাকসেসফুলি ক্রিয়েট হয়েছে। অ্যান্ড আমি পুনরায় জিমেলের যে সার্ভিস রয়েছে আমরা জিমেল অ্যাপসটিতে ভিজিট করব অ্যান্ড এখানে এসে আমি এখান থেকে প্রোফাইল সেকশনের মধ্য থেকে আমি নতুন যে জিমেলটি ক্রিয়েট করেছি আমি নতুন জিমেলটিতে সুইচ করলাম অ্যান্ড সুইচ করার পরে আপনারা এরকমটা ইন্টারফেস দেখতে পারবেন। তারপরে নিচে এখানে কম্পোজ নামে একটি এই বাটন দেখতে পাচ্ছেন নিচে, এটিতে ক্লিক করবেন অ্যান্ড ক্লিক করে আপনারা হচ্ছে যে নতুন মেইল আপনারা আদান প্রদান করতে পারবেন। ওকে, এভাবে আপনারা চাইলে খুব ইজিলি আপনাদের মোবাইলের মাধ্যমে হচ্ছে একটি gmail id create করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।